ভাই, আসসালামু আলাইকুম। ধান কাটেন?
জি।
আপনার নাম কি?
আমার নাম জাকির।
ও, এই জমি কি আপনার?
জমি তো চাষ করি, যে নগদ টাকা আছে।
ও, মানে ওই এককালীন টাকা দিয়ে এককালীন ইয়ে করেন না?
জি।
এ চাষ করতে খরচ হয় কেমন?
খরচ হয়, প্রচুর টাকা খরচ হয়। ধরেন সওয়াইতে, রোয়াইতে, দাইতে।
তাতে ওই রকম কোনো লাভ আসে না মনে হয়।
লাভ নেই।
আরে।
মোটামুটি কোনো রকম।
খাইয়ে পরে জীবনযাপন। আপনার ঘর কোনটা?
ঘরই কাজে।
এই যে খেরের ঘর আপনাদের না?
জি।
ইস, তো একটা ভালো টিনের ঘরও নাই। তো খুব কষ্টে জীবন যাপন করেন তাইলে। আচ্ছা, কাটেন, কাটেন, কাজের মধ্যে ডিস্টার্ব করলাম, কাটেন।